আশ্বাস দিলাম। সকালে ট্রেন ধরে চলে গেলাম, প্যান্ডেল পার হয়েছি আর খবর এলো, ফুয়াদ দা ফোন করলেন, রাজেন্দ্র দা ফোন করলো যে মইদুল মারা গেল। ফিরে এলাম। দুপুরে যখন আমরা ওই লাশ ফাশ বের করেছি, তখন আমার ভাই আমাকে ফোন করেছিল। এত রেগে আমার ভাই আমাকে কোনোদিন ফোন করে। প্রথমে তো খুব চোটপাট করলো, লড়াই আন্দোলন, এক কমরেডের প্রাণ চলে গেল, ফোন কেটে দিল। বিকেলে ফোন করলো, ফোন করে বলল যে গোটা রাজ্যের সব থানাতে একসঙ্গে তোদেরকে ঘেরাও করে দিতে হবে, এ পশ্চিমবঙ্গে চলতে পারে না যে চাকরি চাইতে যাবে আর পুলিশ একজনকে লাঠি পিটিয়ে খুন করে দেবে, আর তোরাও চুপ করে বসে থাকতে পারিস না। আমরা এই রাজ্য কমিটিতে এখনো অবধি ওই জায়গায় যেতে পারিনি যে পশ্চিমবঙ্গে এই ধরনের কোনো অত্যাচার হবে আর পশ্চিমবঙ্গের সব থানাগুলোকে আমরা ঘিরে দেব। আমার ভাইয়ের ওই সংগঠনের প্রতি, আমার প্রতি শেষ ইচ্ছা, কারণ ওই মইদুল মারা যাবার সম্ভবত পাঁচ দিন পর।
আমি সাংবাদিক নয়ন রায়। তো আমি কবিতা আবৃত্তি বা গদ্য এগুলো আমি নিশ্চয়ই লিখি না। আমি যেটা বলি সেটা বাস্তবের জমিতে দাঁড়িয়ে কখনো কখনো যা দেখি সেটা বলি। কিন্তু কিছু কিছু সময় কিছু কিছু কথা যেগুলো খুব ভালো লাগে, কবিদের কবিতা পড়তে ভালো লাগে, কবিতাটা পড়ে নিই তারপরে সাবজেক্টে বলি। আমার অত্যন্ত পছন্দের কবি শক্তি চট্টোপাধ্যায়, তাই কিছু মায়া রয়ে গেল এই কবিতাটা পড়ে দিই, তারপর হয়তো আপনাদের আমি নয়ন রায় কিছু হয়তো বলবো আপনাদেরকে। কবি বলছেন যে সকল প্রতাপ হলো প্রায় অবসিত, জ্বালাহীন হৃদয়ের একান্ত নির্ভীতে কিছু মায়া রয়ে গেল দিনান্তে শুধু এই। কোনোভাবে বেঁচে থাকা প্রণাম জানানো পৃথিবীকে, মৃততার অপনোদনের শাস্তি শুধু এই, ঘৃণা নেই নেই তঞ্চকতা, জীবন জ্ঞাপনে আজ যত ক্লান্তি থাক, বেঁচে থাকা শ্লাঘনীয় তবু।
আমি মীনাক্ষী মুখার্জির কথা বলছি। কেন মীনাক্ষী মুখার্জির কথা বলছি? কদিন আগে সংবাদটা করেছিলাম, যেহেতু ডিওয়াইএফআই রাজ্য সম্মেলন চলছে, শেষ হয়ে গেছে, আজকে শেষ হলো ওদের, কালকেই শেষ ছিল ওদের কিছু কাজ, পার্টির কিছু কাজকর্ম থাকে। বর্ধমান তখন ভাগ হয়নি, তখন বর্ধমান অবিভক্ত বর্ধমান ছিল, তো বর্ধমান এখন ভাগ হয়েছে, পশ্চিম বর্ধমান আর পূর্ব বর্ধমান, মানে কয়লা অধ্যুষিত খনি এলাকা বর্ধমান, পশ্চিম বর্ধমান, আর কৃষি ধান আলুর হচ্ছে যে পূর্ব বর্ধমান। কিন্তু নদীটা ভাগ হয়নি, দামোদর নদটা ভাগ হয়নি, কবি নজরুল ইসলাম ভাগ হয়নি, তাই মীনাক্ষীও ভাগ হয়নি। মীনাক্ষী রাজ্যের নেত্রী, রাজ্যের মুখ, রাজ্যের মানুষ তাকে চেনে। আজকে আমি ওর বক্তব্য শুনছিলাম, সোশ্যাল মিডিয়ায় শুনছিলাম, ওরা লাইভ করেছে। হ্যাঁ, কুলটি থেকে তার রাজনৈতিকভাবে বেরো ওঠা, ডিওয়াইএফআই করা, অনেকে কমেন্টস করছেন তার সম্পর্কে, জানি আমি দেখেছি। তো আজকে মীনাক্ষীকে অন্য মীনাক্ষী ভাবে দেখলাম, আমি অন্য রূপে দেখলাম। আমি মীনাক্ষী মুখার্জির সাক্ষাৎকার বহুবার নিয়েছি, সিপিএম জেলা পার্টি অফিসে হোক, বর্ধমানের বিভিন্ন আন্দোলনে হোক, কখনো নন্দীগ্রামে হোক, কিন্তু মীনাক্ষীকে কোনোদিন কাঁদতে দেখিনি। এই কান্নাটার মধ্যে ছিল একটা লড়াই, এই কান্নাটার মধ্যে অবশ্যই ছিল দৃঢ় প্রত্যয়, এগিয়ে যাওয়ার একটা নতুন সম্ভাবনা, শক্তি। তাই যখন বলছিলেন, বলতে বলতে কাঁদছিলেন বেশ, এটা আপনাদের শোনাবো কি বলছিলেন, আমি বলিনি, তারপর তারপরে নিশ্চয়ই আপনারা শুনবেন। বলছে আমি তখন ব্যান্ডেল পেরোচ্ছি, সে সময় ফুয়াদ আলিম সাহেব আর রাজেন্দ্র দা ফোন করে বললো যে মইদুল মারা গেছে। বলছে আমার ভাই তখন প্রচন্ড রেগে আমাকে ফোন করে। তো সেই আন্দোলন, আমার ভাই বলছে তোরা বাংলা জুড়ে আন্দোলন কর, থানায় থানায় ঘেরাও আন্দোলন কর, আমাদের তো সেরকম শক্তি হাতে নেই। মীনাক্ষী বলছে আমি ভেতরে তো রাগ হচ্ছিল আমার খুব, তাই মইদুলের মৃত্যুর পর কষ্ট হয়েছে, কিন্তু মইদুল আজকে তখন মঞ্চে মইদুলের কথাই তিনি বলছিলেন, কেঁদে ফেললেন অনেকটা। বামপন্থীদের চোখের জল ফেলতে আমি একমাত্র বিমান বসুকে দেখেছিলাম। জ্যোতিবাবু যখন মারা গেছিলেন তখন বলেছিলেন জ্যোতিবাবু is no more. সেদিন মদন ঘোষ ছিলেন আর বিমান বসু কনফারেন্স করেছিলেন, প্রেস কনফারেন্স, আমার মনে আছে। সেদিন বিমান বিমান বসুকে আমি কাঁদতে দেখেছিলাম। বামপন্থীরা কাঁদে না, বামপন্থীদের হৃদয়ে শক্ত ভাব থাকে, চোখের কোনায় জল থাকলেও চোখের জল তারা ধরে রাখতে পারে। কিন্তু মীনাক্ষী কেন কেঁদে ফেললেন? মীনাক্ষী যেহেতু রক্ত মাংসের গড়া মানুষ, একজন যুব আন্দোলন থেকে রাজনৈতিকভাবে ব্যাপকভাবে তার উঠে আসা, সর্বভারতীয় স্তরে তার একটা পরিচিতি হয়েছে, তিনি কেন্দ্রীয় কমিটির সদস্য, আগামী দিনে তিনি ডিওয়াইএফআইয়ের সঙ্গে নিশ্চয়ই জুড়ে থাকবেন বলেওছেন কথা তাই।
আমি ওর বেশ কিছু আন্দোলন আমি দেখেছি। কালীগঞ্জে যে ঘটনা ঘটেছে, যে মৃত্যু, তামান্নার মৃত্যু হয়েছে থানায়, সেখানে গিয়ে মীনাক্ষীকে মীনাক্ষী রূপেই দেখেছি। তাই আজকে মীনাক্ষীর এই কান্নাটা অবশ্যই যারা ছাত্র যুব করেন, বামপন্থীরা, যারা মার্কস লেনিনের আদর্শে বিশ্বাস করেন, অবশ্যই তারা মীনাক্ষীর আজকে চোখের জলটা নিশ্চয়ই কোনো ভেজলিন ছিল না। অনেক নেতা নেত্রী ভেজলিন চোখে দিয়ে কাঁদেন, মীনাক্ষী তো অভিনয় করে না, সিনেমাও করে না, তিনি বাস্তবটাই বলেন। তা আমার মনে হলো যে এই সংবাদটা করা যেতে পারে। রোজ কাটা কাটা কথা বলি, কাট কাট কথা বলি, অনেকের খারাপ লাগে। তাই মীনাক্ষী বাংলার অবশ্যই গুরুত্বপূর্ণ নেত্রী। কে কিভাবে বিশ্লেষণ করেন সেটা আমি বলতে পারবো না, কিন্তু আমার মনে হয়েছে যে মতাদর্শগত জায়গায় বামপন্থীরা তাদের পার্টি আদর্শকেই ধরে রাখে, কিন্তু ব্যক্তি মীনাক্ষী অবশ্যই তার মধ্যে হৃদয় আছে, তার মধ্যে অশ্রু রয়েছে, তার মধ্যে রক্ত রয়েছে, লড়াইয়ের তেজ রয়েছে। সে মীনাক্ষীকে যখন আমি দেখলাম স্টেজে কেঁদে ফেলার মতো অবস্থা, তখন বুঝে নিতে হবে যে লড়াইটা চাইছে করতে। আচ্ছা, আমার এই মীনাক্ষী সম্পর্কে বেশি বেশি উৎসাহ দেখে, হয়তো রিপোর্টিং দেখে বা প্রতিবেদন দেখে অনেকের মনে হতে পারে আমি কিন্তু লো নোটে লো নোটে কথা বলছি, যেটা আমি নর্মালি করি না কোনোদিন, আমি একটু হাই নোটেই কথা বলি, উচ্চ গামে যাকে বলে, ডেসিবেলটা একটু হাই থাকে। যেহেতু মীনাক্ষীর এই আজকে চোখের জল এবং বামপন্থীদের চোখের জল দেখিনি, দেখেছি কম, কিন্তু যেভাবে বলছিলেন বলতে বলতে তখন মনে হচ্ছিল লড়াইটা করতে চাইছে বামপন্থী। হ্যাঁ, যেটা বলতে গিয়ে ভুলে যাব, বলে দিই, এটা হয়তো অনেকের দক্ষিণপন্থী আন্দোলনের সঙ্গে যুক্ত যারা আছেন বা যারা ভারতীয় জনতা পার্টি করেন তারা হয়তো ভাববেন যে আমি বোধহয় বামপন্থীদের হয়ে কোনো প্রচার পর্ব শুরু করেছি। আসলে সাংবাদিকতাটা স্বতন্ত্রভাবে নিজের ধারায় তো করি, আমার কাছে যেটা, আপনাদের কাছে যেটা সংবাদ ভালো নাও লাগতে পারে, আমার কাছে সংবাদ হতে পারে। তাই বিরোধী দক্ষিণ দক্ষিণপন্থীদেরকে আমি হয়তো আজকে খুশি করতে পারলাম না, মাফ করবেন আমাকে। কিন্তু আপনাদের মধ্যে অনেক ভালো নেত্রী নেতা যারা আছে তারা, তাকে আমি পছন্দ করি, আমার পছন্দ থেকে যায় আসে না। কিন্তু মীনাক্ষী মুখার্জির এই চোখের জল এবং তার বক্তব্য, মহিদুলের কথা, মহিদুলের বাড়িতে আমি গেছি, দুবার গেছি, কোতলপুরের চোরকোল গ্রামে বাড়ি, মহিদুলের মাকে দেখেছি, মহিদুলের মেয়ে, দুই মেয়ে, ভাগ্নি, তো একজন শিক্ষিকা হতে চান, একজন ডাক্তার হতে চান। মহিদুলের মা আজও অপেক্ষা করেন ছেলের ছবি আঁকলে। আর মীনাক্ষীরা প্রায় যান মহিদুলের মাকে দেখতে। আভাস রায়চৌধুরী যান, ধ্রুবজ্যোতি সাহা যান, অনেকেই যান, আমিও যাই, সময় পেলে যাই। কেন যাই জানেন তো? সাংবাদিকতার তাগিদে, সাংবাদিকতার টানে চলে যাই। মেন স্ট্রিম মিডিয়া যেটা করে না, আপনারা বলেন না সোশ্যাল মিডিয়া অনেক ফেক নিউজ করে, আমি ফেক নিউজ করি না, ম্যানুফ্যাকচার নিউজ করি না। তাই মীনাক্ষী চোখের জল অবশ্যই আমার কাছে সংবাদ, আমার মনে হয়েছে এটা এটা বলা যেতে পারে। তাই কোনো বাংলা সাহিত্য মানে বিরাটভাবে গুরুগম্ভীর শব্দ দিয়ে বলার দরকার নেই, কিন্তু শক্তি চট্টোপাধ্যায় কবিতা দিয়ে শুরু করলাম এবং আমি বললাম আমার যেটা মনে হলো সেটা বললাম, ভালো নাও লাগতে পারে আপনাদের। আমার তো লক্ষ লক্ষ ভিউয়ারশিপ নেই। আপনারা বলবেন যে সংবাদ কে দেখে, কে মানুষ দেখে। আমি মনে করি যে এক থেকে দশ হয়, দশ থেকে একশো হয়, একশো থেকে হাজার হয়, হাজার থেকে লক্ষ হয়। আজ আমি এক আছি, যদি আপনারা সঙ্গে থাকেন নিশ্চয়ই আমি একদিন পৌঁছবো লক্ষ্যে আর লাখে পৌঁছবো। আমি কোনো প্রমোট করি না, তাই প্রতিদিন যে কথাগুলো বলার চেষ্টা করি, আজকে মীনাক্ষীর এই অশ্রু ভেজা পরিস্থিতি, পরিবেশ, বামপন্থীরাও যে কাঁদতে পারে সেটা দেখে আমি সাংবাদিক আবেগপ্রবণ কিনা বলতে পারবো না। আমি প্রয়াত মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যকে মৃত্যুর পরে অনেক বামপন্থী নেতাদের কাঁদতে দেখেছি। আমি তো অনেক ঘটনার সাক্ষী। অনেকে বলবেন যে অনেক বছর হয়ে গেছে সাংবাদিকতা, বলবেন যে আপনাকে তো মেন স্ট্রিমে। আমি স্বতন্ত্র স্বাধীনতার পক্ষে কথা বলি, তাই আমি আমার মতো করে সারা দেশ ঘুরে বেড়াই, জল জঙ্গল হোক, বিভিন্ন জায়গা হোক। তাই মীনাক্ষী ভালো থাকুক, এটা তো স্বাভাবিক। মীনাক্ষী ভালো থাকবে এটাই চাইবো, শুভেচ্ছা থাকবে, অভিনন্দন থাকবে। আর মীনাক্ষী লড়াই দীর্ঘজীবী হবে কিনা সেটা মীনাক্ষীর পার্টি ঠিক করবে, কিন্তু মীনাক্ষী সংবাদের শিরোনামে থাকবেই। যেহেতু একদম আমার পাশের জেলা, একটা দুর্বলতা জেলা সম্পর্কে থাকবেই থাকবে। যে মাটি অত্যন্ত রাজনৈতিকভাবে উর্বর, যে মাটিতে বামপন্থীদের গড় ভিয়েতনাম বলা হতো, সে বামপন্থী আন্দোলনে বিভিন্নভাবে বহু নেতার নাম করতে পারি, সেই মাটিতে জন্ম হয়েছে, সেই মাটি থেকে উঠে এসছে যুব আন্দোলন করতে করতে মীনাক্ষী মুখার্জি। তাই কে কি ভাবছে, কে কি বলছে, I don't bother. আমার মনে হয়েছে আজকের দিনটা মীনাক্ষীর জন্য একটা প্রতিবেদন করা যেতেই পারে, তাই না? ভালো থাকবেন, নমস্কার।